এগুলো তিনতলা চারতলা থেকে cycle যদি এমনি পড়েও যায় সাইকেলে কোনো কিছু হবে না, এত মজবুত cycle, এত হেভি কোয়ালিটি ভালো, আপনি একা তো উঠে ফেলাইতে পারবেন।
ভাই কি করলেন ভাই, এটা কি ভেঙে যাবো নাকি ভাই?
এমনকি রাইড করার জন্য এগুলো তিনতলা চারতলা থেকে ফালাই দিবেন, এই রিং সহজে টাল হবে না, রিং নষ্ট হবে না।
ও ভাই এটা কি করলেন ভাই?
যদি ভালো কোয়ালিটির সেম cycle চান, আমি আপনাদেরকে বলতে পারি রাইড করার জন্য, স্ট্যান্ড করার জন্য অ্যালুমিনিয়ামের ভালো cycle চাইতে চান তাহলে আপনারা নিতে পারেন আলফা 1, এই সাইকেলটা নিতে পারেন। এটা হলো MUSTANG Alfa 2, এটা ওটার থেকে একটু বেটার, সম্পূর্ণ বডি অ্যালুমিনিয়ামের।
আচ্ছা,
তুফান cycle ভাই, তুফান, তুফান, মাস্তাংয়ের তুফান cycle, MUSTANG 1700 মডেল এটা।
কি cycle? তুফান।
এটা হলো MUSTANG 1 দেখাইছি, 2 দেখাইছি, এটা হলো MUSTANG Alfa 3। আমাদের কাছ থেকে 10,000 টাকা থেকে গিয়ার সাইকেল শুরু করে উপরে আমাদের কাছে মনে করেন 40,000 টাকা দামের পর্যন্ত গিয়ারওয়ালা cycle আছে আমাদের কাছে। মাস্তাংয়ের সাইকেলগুলো সবসময় যে পার্টস ব্যবহার করে সেটা হলো শিমানো পার্টস, শিমানো অরিজিনাল এক নম্বরটা ইন্দোনেশিয়ান শিমানো পার্টস।
আচ্ছা,
এটা ফুল অ্যালুমিনিয়ামের, ফুল অ্যালুমিনিয়ামের cycle, কালার বডি সবকিছু দিক দিয়ে ভালো। কালারটা দেখছেন, কালারটা আপনি 20টা cycle দেখবেন এরকম একটা কালার দেখবেন না।
MUSTANG Alpha 4
Alpha 4 ওটা ওটাগুলোর থেকে আরো অনেক বেটার cycle. আমার দেখার মতো সবচেয়ে ভালো রিং হলো মাস্তাংয়ের রিংগুলো।
MUSTANG।
এটা হলো আপনার মাস্তাংয়ের 1800 মডেল, মডেলটা হলো 1800 মডেল।
বন্ধুরা আবারও চলে আসি মারিয়াম এন্টারপ্রাইজে। আজকে স্পেশালি একটা ব্র্যান্ড নিয়ে আলোচনা করব, চমৎকার এবং পপুলার একটি ব্র্যান্ড, MUSTANG একটি ব্র্যান্ড। তো এটা একটি পপুলার ব্র্যান্ড, অনেক জনপ্রিয় একটি ব্র্যান্ড। আপনারা অনেকে চান মাস্তাংয়ের cycle, তাদের জন্য আজকে মূলত এই ভিডিওটা। আর আজকে যেখানে অবস্থান করতে হচ্ছে মিরপুর 1 নম্বর মুক্ত বাংলা শপিং কমপ্লেক্সের মারিয়াম এন্টারপ্রাইজে এবং সবচেয়ে বৃহৎ যে সাইকেলের স্টোর সেখানে চলে আসি। আর আজকের পুরো ভিডিওতে আমাদেরকে সহযোগিতা করবে আমাদের প্রিয় ভাই ফারুক ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো আজকে আমরা মাস্তাংয়ের cycle দেখবো।
হ্যাঁ, আজকে আপনাদেরকে MUSTANG সিরিজের সব কয়টা আইটেমের cycle আমরা দেখাবো আপনাদেরকে এই ভিডিওতে। কারণ MUSTANG একটা মানে অনেক পরিচিত একটা ব্র্যান্ড, অনেক দিনের আগের ব্র্যান্ড এটা। মাস্তাংয়ের সব ধরনের cycle আমাদের কাছে ইনশাল্লাহ পাইবেন। একবারে মাস্তাংয়ের আলফা 1, আলফা 2, আলফা 3, তারপরে দিয়ে আলফা 4, তারপরে দিয়ে মাস্তাংয়ের 1800 মডেল, 1700 মডেল, এগুলো আমাদের কাছে আছে। সব মডেলের সাইকেলগুলো আমরা আজকে দেখাবো এই ভিডিওতে ইনশাল্লাহ। ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা আমাদের সাথে থাকেন, ভিডিওটা আস্তে আস্তে দেখতে থাকেন, ইনশাল্লাহ আপনার পছন্দের সাইকেলটা আমরা আপনাকে দিতে পারবো ইনশাল্লাহ।
ওকে, প্রথমে আমরা কি cycle দেখবো এখানে?
প্রথম সাইকেলটা যেটা দেখাইতেছি এটা হলো আলফা 1 মডেলটা হলো আলফা 1 মডেল।
আলফা 1।
এই যেখানে লেখা থাকবে আলফা, এটা হলো 1। এটা হলো আপনার MUSTANG সিরিজের আপনার কোয়ালিটির দিক দিয়ে, বোর্ডের দিক দিয়ে, সব কিছুর দিক দিয়ে উন্নত মানের হবে। এটা মাস্তাংয়ের সাইকেলগুলো সবসময় যে পার্টস ব্যবহার করে সেটা হলো শিমানো পার্টস, শিমানো অরিজিনাল এক নম্বরটা ইন্দোনেশিয়ান শিমানো পার্টস এটা।
আচ্ছা আচ্ছা
কারণ আপনার কিছু কিছু cycle আছে এগুলো আপনার মধ্যে চায়না শিমানো লাগানো হয়, কিন্তু ওটা অরিজিনাল না। আমি আপনাকে বলতে পারি আপনার মাস্তাংয়ের সিরিজে যত cycle আছে সব সাইকেলের পার্টসগুলো হলো শিমানো পার্টস, এক নম্বর শিমানো পার্টস।
আচ্ছা
জি, এগুলো আপনি একটু এদিকে আসেন, দেখাই দিই আমি আপনাকে। এই যে মাস্তাংয়ের শিমানো পার্টসের প্রত্যেকটা শিমানো লেখা থাকবে, আপনার প্রত্যেকটা জিনিসের মধ্যে শিমানো টার্নি লেখা থাকবে। দেখেন এখানে শিমানো লেখা থাকবে, এমনকি শিমানো প্রত্যেকটা জিনিসের মধ্যে আপনি যে আপনার এই শিমানো, আমি এদিকে আসেন দেখাই দিই।
এদিকে দেখেন, এই যে এখানে লেখা আছে, দেখেন ইন্দোনেশিয়া লেখা আছে, খোদাই করে ইন্দোনেশিয়ান লেখা আছে।
রাইট, খোদাই করা আছে, তারপরে কিন্তু স্পষ্ট প্রশ্ন।
হ্যাঁ, কারণ অনেকে আপনার বোঝে না, জানে না যে সব সাইকেলের মধ্যে তো শিমানো লেখা থাকে, তো এটা আর কি, কিন্তু এটা হলো অরিজিনাল শিমানো ইন্দোনেশিয়ানটা।
আচ্ছা,
যদি ভালো কোয়ালিটির চান cycle চান, আমি আপনাদেরকে বলতে পারি রাইড করার জন্য, স্ট্যান্ড করার জন্য অ্যালুমিনিয়ামের ভালো cycle চাইতে চান, তাহলে আপনারা নিতে পারেন আলফা 1 এই সাইকেলটা নিতে পারেন। সাইকেলটার কোয়ালিটি, বডি সব কিছু উন্নত মানের। আর সবচেয়ে এটা যেটা ভালো করছে সাসপেনশন। এটা ভাইয়া এই সাইকেলের একটা বিশেষত্ব হলো সাসপেনশন। সাসপেনশনটা অনেক স্মুথ, দেখছেন সাসপেনশনটা, এবং টায়ারটা হবে মোটা টায়ার।
ওয়াও, এটা কত করছে সাসপেনশন? কত এমএম?
এটা হলো 130 mm first suspension.
30 mm।
হ্যাঁ, এটা টায়ারটা দেখছেন কত মোটা টায়ারের, এবং যে রিংটা, এই রিংটা কিন্তু অনেক হেভি একটা রিং।
আচ্ছা
এই রিংটা, হ্যাঁ রিংটা নিজে মাস্তাং রিম, এবং এই রিমটা আপনি স্ট্যান্ড করার জন্য এমনকি রাইড করার জন্য এগুলো তিন চালা চার চালা থেকে ফালাই দিবেন, এই রিং সহজে টাল হবে না, রিং নষ্ট হবে না।
আচ্ছা, এটা মাস্টাংয়ের নিজস্ব রিম। ও ভাই, এটা কি করলেন ভাই?
মানে সাইকেলে, মানে আপনি যদি ভালো cycle চান, আমি আপনাদেরকে বলতে পারি MUSTANG সিরিজের সাইকেলগুলো নেন, একবারে সাইকেলটা চলায় মন থেকে শান্তি নিয়ে চালাইতে পারবেন।
ওকে, এটার প্রাইস কত পড়বে?
ভাই এটার প্রাইস নিচ্ছি মাত্র 18,500 টাকা।
18,500 টাকা। এটা ফুল অ্যালুমিনিয়াম,
ফুল অ্যালুমিনিয়াম, ফুল অ্যালুমিনিয়ামের হবে, এমনকি আপনার মেকানিক্যাল ব্রেক হবে, এটা অয়েল ব্রেক হয় না, MUSTANG সাইকেল কোনো অয়েল ব্রেক করে না।
এটা মেকানিক্যাল ব্রেক।
আপনার এই যে এগুলো কিন্তু বিবি সেটটা কিন্তু ব্যারিং সিস্টেম, ঠিক আছে?
আচ্ছা,
কারণ অয়েল ব্রেকের অনেকে কমপ্লেন দেয় বা অয়েল ব্রেক অয়েল লিক হয়ে যায়, মানে তেল পাওয়া যায় না সব জায়গায়। সেক্ষেত্রে রাফ ইউজ করার জন্য ভালো কোয়ালিটির cycle যদি নিতে চান তাহলে আলফা এই 1 সাইকেলটা নিতে পারেন, MUSTANG Alfa 1।
ওকে, এটার সাথে গিফট থাকবে, গ্যারান্টি?
এটার সাথে 5টা গিফট দিয়ে দেবো, গ্যারান্টি 5 বছরের বডি গ্যারান্টি, 1 বছরের ফ্রি সার্ভিসিং।
ওকে বন্ধুরা, চমৎকার এই সাইকেলটা, লুকটা কিন্তু দারুণ। যদি নিতে চান এই দামের মধ্যে ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন। MUSTANG এর আরেকটা cycle এখানে দেখতেছি, এটা
জি, এটা হলো আগের ভিডিওতে যেটা থাকে সেটা হচ্ছে আলফা 1, MUSTANG Alfa 1, এটা হলো MUSTANG Alfa 2।
আচ্ছা আচ্ছা
এটা ওটার থেকে একটু বেটার, কোয়ালিটি বেটার করছে, সাসপেনশন ভালো করছে, তারপর দিয়ে পাঁচপাতিগুলো ভালো দিচ্ছে। এটা আপনার পিছনে 7টা, সামনে 3টা, 3 321 স্পিডের cycle. এগুলো পাঁচপাতিগুলো খুব ভালো পাবেন, আপনি শিমানো পার্টস পাবেন, শিমানো টার্নিং পাবেন। এটা হলো শিমানো টার্নিং এর, দেখেন আপনি শিমানো লেখা থাকবে এখানে, এখানে টার্নিং লেখা থাকবে। এটাও শিমানো টার্নিং। এগুলো MUSTANG cycle তো সব অরিজিনাল পার্টস, আগে ভিডিওতে বলেছি সব অরিজিনাল, এটাও অরিজিনাল পাবেন, ইন্দোনেশিয়ান সব শিফটারগুলো পাবেন শিমানো, ঠিক আছে।
আচ্ছা
পার্টসপাতিগুলো খুব বড়, এটাও খুব সম্পূর্ণ বডি অ্যালুমিনিয়ামের, সম্পূর্ণ বডি অ্যালুমিনিয়ামের, এবং সাসপেনশনটা ওটার থেকে বেটার করছে।
আচ্ছা
সাসপেনশনটা হলো 140 mm, ওটার থেকে সাসপেনশনটা ভালো, এবং টায়ারটা হবে মোটা টায়ার।
আচ্ছা,
আর রিম তো বলছি, ওই রিম তো বলছি আপনি, রিমটা কিন্তু অনেক হেভি রিম, কারণ এই রিমটা অনেক মোটা রিম। এগুলো তিনতলা চারতলা থেকে দেখলে যদি এমনি পড়েও যায় সাইকেলে কোনো কিছু হবে না, এত মজবুত cycle, এত হেভি কোয়ালিটি ভালো, আপনি একা তো উঠে ফেলাইতে পারবেন।
ভাই কি করলেন ভাই, কি ভেঙে যাবো নাকি ভাই? এত স্ট্রং cycle,
এত স্ট্রং cycle, হালকা cycle, এত স্ট্রং cycle, ফুল অ্যালুমিনিয়ামের।
ফুল অ্যালুমিনিয়াম। ওকে, এগুলার তো কালার হয় না, একটা একটা কালার হয়, দুইটা কালার।
হ্যাঁ, এটা দুইটা কালার হবে ভাইয়া, দুইটা কালার হয় এটা।
ওকে, চমৎকার, দুইটা কালার রয়েছে।
এটা হলো ব্ল্যাকের মধ্যে আপনার সাদা কম্বিনেশন, আর একটা হলো সাই কালারের মধ্যে ব্লু কম্বিনেশন।
ওকে, চমৎকার আলফা 2।
দুটোটা কালারে আছে আমাদের কাছে, আপনারা চাইলে আমাদের স্ক্রিনে যোগাযোগ করলে আমরা কালারগুলো দেখাইতে পারবো।
আচ্ছা, এই চমৎকার সাইকেলটার প্রাইস কত পড়বে?
ভাই এটার প্রাইস নিচ্ছে মাত্র 20,000 টাকা, 20,000 টাকা, সাথে 5টা গিফট।
20,000 টাকা।
5টা গিফট থাকবে, 5 বছর বডি গ্যারান্টি।
5টা গিফট থাকবে। জি, যারা ভালো cycle চান, রাফ ইউজ করার জন্য cycle চান, আমি আগেই বলছি MUSTANG সিরিজের সাইকেলগুলো ভাই প্রত্যেকটা cycle খুবই ভালো cycle, কারণ ওরা পার্টস পাতিগুলো এত ভালো দেয়।
ওকে চল,
সাইকেলের মেন হলো ভাই ফ্রেম কোনো কিছু হয় না, ফ্রেম আপনি 20 বছর 30 বছরের কিছু হবে না ফ্রেম। সাইকেলের মেন হলো কি টায়ার টিউব, পার্টস পাতি, পার্টস পাতি যদি ভালো হয় ইনশাল্লাহ সাইকেলটা চলে আপনি মানে শান্তি পাবেন। কারণ আপনি পার্টস পাতি যদি নর্মাল হয় বারবার মিস্ত্রির কাছে যাইতে হবে, এই সাইকেলগুলো বারবার মিস্ত্রির কাছে যাওয়া লাগবে না।
রাইট।
আমি আপনাকে বলতে পারি সাইকেলগুলোর কোয়ালিটি বডি সব দিক দিয়ে উন্নত মানের পাইবেন আপনারা। যদি ভালো cycle চান তাহলে MUSTANG এই সাইকেলটা নিতে পারেন। আলফা 2, আলফা 1, আলফা 3 সব ধরনের সাইকেলই আমাদের কাছে আছে। MUSTANG সিরিজের সাইকেলগুলোই পাই বেস্ট।
ওকে বন্ধুরা, আমরা নেক্সট আরেকটা cycle. ওয়াও ভাই, জোস একটা cycle এখানে রয়েছে MUSTANG এর।
হ্যাঁ, MUSTANG বলছি তো আজকে সব ভিডিও, এই ভিডিওতে সব MUSTANG cycle দেখাবো।
আচ্ছা,
এটা হলো MUSTANG 1 দেখাইছি, 2 দেখাইছি, এটা হলো MUSTANG Alfa 3। এটা আলফা 3, এটা আরো ভালো, ওটা আরো, এটা থেকে ওটা মানে 1 থেকে 2 ভালো, 2 থেকে 3 ভালো, ঠিক আছে।
ওয়াও, চমৎকার একটা cycle এটা। আচ্ছা
এটা আরো বেটার cycle, এটা সাসপেনশনটা অনেক উন্নত মানের সাসপেনশন করছে, টায়ারটা আরো ভালো দিছে, লিঙ্কটা আরো ভালো দিছে, তারপর দিয়ে আপনার পার্টসগুলো আরো ভালো দিছে, প্রত্যেকটা পার্টস আরো ভালো দিছে। শিমানো পার্টস, এটা পিছনে 7টা, সামনে তিনটা, 301 স্পিডের হয় এগুলা। এবং যে প্যাডেলটা দিছে, প্যাডেলটা কিন্তু ওগুলোর কিন্তু 1 বা 2 প্যাডেল হচ্ছে প্লাস্টিকের, এগুলো কিন্তু প্যাডেলটা কিন্তু আপনার অ্যালুমিনিয়ামের হবে 3টার মধ্যে।
আচ্ছা আচ্ছা,
মানে যারা cycle আছে ভালো কোয়ালিটির cycle চান, একটু বাজেট বাড়াই নিয়ে নিতে চান, তাহলে আপনারা এই সাইকেলটা নিতে পারেন, আলফা 3 সাইকেলটা নিতে পারেন। সাইকেলটা কোয়ালিটি বডি সব দিক দিয়ে ভালো, দুইটা কালার আছে আমাদের কাছে, আপনারা চাইলে স্ক্রিনে যোগাযোগ করলে আমরা ওই কালারটাও আপনাকে দেখাতে পারবো।
ওকে, MUSTANG 3 Alpha 3,
হ্যাঁ, MUSTANG 3 Alpha 3, MUSTANG Alpha 3 মডেলটা হলো আলফা 3।
এটা
এগুলো কিন্তু স্টিকার হবে না, এগুলো স্ক্রিন প্রিন্ট হবে, স্ক্রিন প্রিন্ট, কোনো স্টিকার হবে না, জয়েন্টলেস, কোনো আপনি জয়েন্টলেস, হ্যাঁ ওগুলো জয়েন্ট থাকে, 1 বা 2-এর মধ্যে জয়েন্ট থাকে, এটা কিন্তু জয়েন্টলেস, এগুলো কোনো জয়েন হবে না, জয়েন হবে না।
স্ক্রিন প্রিন্ট, জয়েন্টলেস। আচ্ছা, আর সাসপেনশনটাও মনে হয় খুব ভালো করছে না?
হ্যাঁ ভাই, যত গুড় তত মিষ্টি, এটা কথা আছে না, যত গুড় তত মিষ্টি।
ওকে,
আপনি যত মানে আপনার যেহেতু এটা রেট একটু বেশি, তাহলে সেক্ষেত্রে একটু ভালো ফার্স্ট পাতে দিতে হয়, ভালো কোয়ালিটি করতে হবে, সেজন্য ওরা এইভাবেই করে দিছে যে আপনার যারা কিনতে চান তারা নিতে পারেন cycle. এটা আরো হালকা, এটা আরো হালকা, এটা আরো হালকা cycle আপনার।
আরো হালকা। ওয়াও, এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইস নিচ্ছি মাত্র 22,000 টাকা, 22,000 টাকা।
22,000 টাকা। কিছু কম রাখেন আমাদের ভিউয়ার্সদের জন্য, কিছু কম রাখেন আমাদের ভিউয়ার্সদের জন্য।
ইনশাল্লাহ আসেন, যারা শোরুম থেকে শোরুমে আসবেন তারা আসে এসে কিছু ডিসকাউন্ট করে দিবেন, ফ্রি দিয়ে আপনার গিফট তো থাকবে এটার সাথে, গিফটগুলো 5টা গিফট তো থাকবেই, কিছু ডিসকাউন্ট করে দিবেন।
ওকে, 5টা গিফট, 5 বছরের বডি গ্যারান্টি রয়েছেই।
আপনারা আসেন, আমাদের শোটা দেখে গেলেন, চা নাস্তা খাইয়ে গেলেন, ইনশাল্লাহ আপনাদের এছাড়াও যদি আপনাদের অন্য কোনো cycle পছন্দ হয়ে থাকে বা অন্য কোনো পছন্দ থাকে, তাহলে আপনি আমাদেরকে স্ক্রিনে আমাদের যোগাযোগ করতে পারেন। আমাদের শপে আসলে সব ধরনের cycle আছে আমাদের কাছে ইনশাল্লাহ। মারিয়াম এন্টারপ্রাইজ মানে ব্র্যান্ড, ইনশাল্লাহ কেউ খালি হাতে ফিরবেন না। আমাদের কাছ থেকে 10,000 টাকা থেকে গিয়ার cycle শুরু করে উপরে আমাদের কাছে মনে করেন 40,000 টাকা দামের পর্যন্ত গিয়ারওয়ালা cycle আছে আমাদের কাছে, সব ব্র্যান্ডের।
আচ্ছা, গিয়ার cycle 10,000 টাকা থেকে শুরু।
আপনার ফনিক্সের আছে, লিভেন্টের আছে, তারপরে ফিনিশের আছে, তারপরে পরিবারের আছে, তারপরে কাইসিলের আছে, অরটেক্স আছে, তারপরে দিয়ে আমাদের কাছে বাংলাদেশে আরএফএল কোম্পানির দুরন্ত আছে, মেঘনা কোম্পানির ভ্যালোসের cycle, ভ্যালোসের cycle তো বলা লাগে না, ভ্যালোসের সব ধরনের cycle আমাদের কাছে ইনশাল্লাহ পাবেন। ইনশাল্লাহ আপনারা এই শপে আসলে ইনশাল্লাহ আপনারা কেউ খালি হাতে ফিরবেন না। আর সবচেয়ে এখানে যারা আছে সবচেয়ে বাচ্চাদের সাইকেলগুলো আমাদের কাছে, বিশেষ করে বাচ্চাদের সাইকেলগুলো সবচেয়ে বেশি আছে আমাদের কাছে। বাচ্চাদের সব ধরনের cycle আছে আমাদের কাছে, মেয়ে বলেন ছেলে বলেন, যে বয়সে বাচ্চারা যান, 12-13 থেকে শুরু করে 3 বছরের বাচ্চা, মনে করেন আপনি 8 বছরের বাচ্চা, সব ধরনের বাচ্চা cycle আছে আমাদের কাছে। এমনকি যারা ক্লাসিক cycle চান, ক্লাসিক cycle অনেকে ফোন করে ক্লাসিক cycle চান, ক্লাসিক সাইকেলও আমাদের কাছে আছে। বনিস, হিরো, তারপরে আমার বাংলাদেশের দুরন্ত, মেঘনা কোম্পানির রেলি, প্রিন্স, সব ধরনের ইনশাল্লাহ ক্লাসিক সাইকেলগুলো আমাদের কাছে পাইবেন। এক ভিডিওতে তো এত cycle দেখানো সম্ভব না। ইনশাল্লাহ আমাদের সাথে থাকেন, ইনশাল্লাহ আপনার পছন্দের সাইকেলটা ইনশাল্লাহ পেতে পারেন।
চমৎকার, আমরা আরো একটি cycle দেখতেছি এখানে মাস্টাং এর।
হ্যাঁ ভাই, MUSTANG সিরিজ বলছি তো, MUSTANG সিরিজের এটা হলো আলফা 4, Alpha 4, Alpha 4।
কত এটা? Mustang Alpha 4,
ওটাগুলোর থেকে আরো অনেক বেটার cycle, এগুলো কোয়ালিটি ভালো। এটা 27.5 কিন্তু আপনার cycle, হুইল 27.5, 27.5 হুইল।
27.5।
আপনার যে থ্রিটা কিন্তু 27.5, ওটা 26 না।
আচ্ছা
আপনার আলফা 1, আলফা 2 হলো 26, আর আলফা 3, আলফা 4 হলো এটা 27.5 করে। আপনি যারা আপনার একটু হাই হাই মানে হাই একটু বড়, তাদের জন্য আপনার এই সাইকেলটা নিতে পারেন। সাইকেলগুলো 27.5 হলে হয় কি আপনার স্পিডটা একটু ভালো থাকে, স্পিডটা স্মুথভাবে চলে, এমনকি আপনার রানিং থাকে ভালো।
আচ্ছা,
এটা টায়ারটা দেখেন আপনার টায়ারটা কিন্তু অনেক ওটাগুলোর থেকে টায়ারগুলো অনেক স্মুথ এবং অনেক হেভি টায়ার। দেখছেন টায়ারগুলো, দেখছেন টায়ারগুলো কিন্তু আপনার অরিজিনাল ব্র্যান্ডের টায়ার লাগানো হয়েছে, যে দেখেন এখানে ব্র্যান্ডের নাম দেওয়া আছে। আর রিংটা তো বলবো, এই রিংটা মাস্তাংয়ের cycle আমার দেখার মতো সবচেয়ে ভালো রিং হলো মাস্তাংয়ের রিংগুলো, মাস্তাংয়ের রিং, কারণ এগুলো খুবই অনেক হেভি, অনেক মজবুত, রাইড করার জন্য, স্ট্যান্ড করার জন্য এই সাইকেলগুলো মানে বেস্ট cycle.
মাস্টাং। আচ্ছা,
যারা স্ট্যান্ড করে, তারা রাইড করে, তাদের জন্য এই সাইকেলগুলো বেস্ট cycle, কারণ এই সাইকেলগুলো কোয়ালিটি ভালো এবং কি ডার্ক ফ্রেম। এই ফ্রেমটা দেখেন আপনি ডার্ক ফ্রেম, ডার্ক ফ্রেম হলে কি হয় আপনি স্ট্যান্ডটা করতে সুবিধা হয়।
ডার্ক ফ্রেম, স্ট্যান্ড করেন,
আপনার এই সাইকেলগুলো কিন্তু হালকা cycle, দেখেন আপনি একবারে হালকা, ফুল অ্যালুমিনিয়ামের বডি cycle, কোয়ালিটি বডি ভালো।
ফুল অ্যালুমিনিয়াম
যদি আপনারা ভালো cycle চান ওগুলো নিতে পারেন, আলফা 4টা নিতে পারেন। যদি বাজেট কারো বেশি থাকে তাহলে এটা নিতে পারেন, কারণ এগুলো সাইকেলগুলো প্রত্যেকটা পার্টসগুলো ভালো।
এটার।
আর এটা কিন্তু আপনার পিছনে হলো 8টা, সামনে 3টা, 3টা 24 স্পিডের, 24 স্পিডের cycle. আগে যেগুলো দেখাই সেগুলো প্রত্যেকটা হলো 21 স্পিডের, এগুলো হলো 24 স্পিডের, বেশি গিয়ারালের, এমনকি টায়ারগুলো মোটা হবে।
আচ্ছা, এটা একটু বেশি গিয়ারের।
আপনি আগে বলছি যত গুড় তত মিষ্টি, যত দাম বেশি হবে তত জিনিসটা ভালো হবে।
এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইস নিচ্ছে মাত্র 26,000 টাকা, 26,000।
26,000 টাকা। ওকে বন্ধুরা, এগুলো হচ্ছে দামি দামি cycle, যারা ভালো মানের cycle খুঁজতেছেন।
হ্যাঁ, দামি cycle, যারা নিতে চান তারা নিতে পারেন। সাইকেলগুলো কোয়ালিটি ভালো, পার্টসপাতি ভালো, স্ট্যান্ড করার জন্য, রাইড করার জন্য বেস্ট cycle.
ওকে, যদি এই দামের মধ্যে এগুলো নিতে চান, 5টা গিফট সাথে থাকবে, 5 বছরের বডি গ্যারান্টি রয়েছে। ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন। ভাই এটা কি cycle ভাই? কালার তো জোস।
এটা হলো তুফান cycle ভাই, তুফান, তুফান, মাস্তাংয়ের তুফান cycle, MUSTANG 1700 মডেল এটা।
কি cycle? তুফান।
MUSTANG সিরিজের 1700 মডেল। এটা হলো আপনার সাইকেলটা কোয়ালিটি, বডি সব দিক দিয়ে ভালো, সম্পূর্ণ বডি আপনার অ্যালুমিনিয়ামের, পার্টসপাতিগুলো ভালো, পিছনে 7টা, সামনে তিনটা, 321 স্পিড। এবং সাসপেনশনগুলো কিন্তু পুরোটাই সাসপেনশন অ্যালুমিনিয়ামের, এই সাসপেনশনটা পর্যন্ত অ্যালুমিনিয়ামের।
আচ্ছা,
আপনি মাস্তাঙ্গের cycle কিন্তু বেশিরভাগই কিন্তু আপনার সাসপেনশনটা কিন্তু আপনার লোয়ার হয়, কিন্তু এটা অ্যালুমিনিয়ামের সাসপেনশন দিছে। এবং টায়ার টিউবগুলো খুব ভালো, সাসপেনশনটা হলো আপনার 130 mm সাসপেনশন, দেখছেন?
রাইট,
হ্যাঁ, স্ট্যান্ড করার জন্য, রাইড করার জন্য যারা চান তারা এই সাইকেলটা নিতে পারেন। সম্পূর্ণ বডি অ্যালুমিনিয়াম, ক্যারান অ্যালুমিনিয়ামের বডি অ্যালুমিনিয়াম, হ্যান্ডেল অ্যালুমিনিয়াম, এই জিনিসটা পর্যন্ত অ্যালুমিনিয়াম,
ফুল অ্যালুমিনিয়াম,
ফুল অ্যালুমিনিয়ামের cycle, কালার বডি সব কিছু দিক দিয়ে ভালো। কালারটা দেখছেন, কালারটা আপনি 20টা cycle দেখবেন এরকম একটা কালার দেখবেন না।
রাইট, জয়েন্টলেস, মাখন একটা cycle.
জয়েন্টলেস, পুরোটাই জয়েন্টলেস, কোনো জয়েন হবে না। এমনকি আপনার এখানেও জয়েন্টলেস, দেখেন আপনি এখানেও কিন্তু জয়েন্টলেস।
রাইট
যারা আপনার এটা হলো MUSTANG 1700 মডেল, আমি দেখাই দিই আপনাদের 1700 মডেল, দেখছেন?
Right,
mountain bike cycle, quality ভালো, প্রত্যেকটা পার্টস উন্নত মানের দিচ্ছে, শিমানো পার্টস, শিমানো মানে অরিজিনালটা ইন্দোনেশিয়ান শিমানো পার্টস দিচ্ছে সবকিছু।
সবগুলোতে।
হ্যাঁ, সবগুলো।
এটা কত গিয়ারের?
এটা হলো পিছনে 7টা, সামনে 3টা, 321 স্পিড।
21 স্পিডের cycle.
আর এগুলো যে টায়ারটা দিচ্ছে, টায়ারটা কেন্দ্র টায়ার, আপনারা দেখেন টায়ারটা হলো কেন্দ্র টায়ার, ওই যে এখানে লেখা আছে কেন্দ্রা।
রাইট, কেনটা সাইজ? হ্যাঁ,
হ্যাঁ, টায়ারগুলো কেন্দ্র টায়ারের, এবং কেন্দ্র টায়ারগুলো কিন্তু অনেক ভালো, এটা বলা লাগে না, কারণ এই সাইকেলগুলো স্মুথ cycle, কোয়ালিটি ভালো, অনেক উন্নত মানের। মানে যারা ভালো কোয়ালিটির cycle চান তারা নিতে পারেন।
ওয়াও,
পার্টসপাতিগুলো খুব ভালো হবে, অনেক উন্নত মানের একটা cycle, জিনিস হেভি।
এটাও 26।
হ্যাঁ, এটা 26 সাইজ, 26 হুইল।
কালার আছে এগুলোর,
এটা একটা কালারে আছে আমাদের কাছে, কালারটা কিন্তু অনেক সুন্দর কালার।
চমৎকারী কালারটা, যদিও অনেক জোস একটা cycle.
হ্যাঁ, জয়েন্টলেস, যারা জয়েন্টলেস cycle খুঁজতেছেন তারা এই সাইকেলটা নিতে পারেন।
MUSTANG 1700 model, এটার প্রাইস কত পড়বে?
MUSTANG 1700 model. জি ভাই, এটার প্রাইস দিচ্ছি মাত্র 24,000 টাকা, সাথে 5টা গিফট।
24,000 টাকা। আর এগুলো কি সব চ্যালেঞ্জিং প্রাইস?
হ্যাঁ, চ্যালেঞ্জিং প্রাইস, একবারে বংশাল চ্যালেঞ্জিং প্রাইস ইনশাল্লাহ। বংশালও আপনার, হ্যাঁ, বংশাল থেকে ঘুরে এসে আমাদের থেকে cycle যায়।
বংশাল চ্যালেঞ্জিং প্রাইস।
ভাই একটা কথা বলি আপনাদেরকে, অনেকে অনেকে বলে ভাই আপনাদের থেকে কমে পাওয়া যায়, কিন্তু আমি আপনাদের বলবো ভাই 500-1000 টাকা কমে পাবেন ঠিক আছে, কিন্তু অরিজিনাল পার্ট যদি আমি আপনাকে একটা খুলে যদি আরেকটা রেখে দিই, আপনি অন্যটা দিয়ে দিই, তাহলে মনে করেন যে আপনি 500-1000 টাকা কমে নিলেন, কিন্তু সেহেতু আপনি প্রতারিত হলেন।
আচ্ছা
দামি আপনি কমে পাইলেন ঠিকই, কিন্তু আপনি প্রতারিত হলেন, কিন্তু আপনি জানেন 500 টাকা আপনি মনে করেন আপনি জিতবেন না, জিতলেন না, ঠকলেন। অনেকে বলে ভাই আমি ওই জায়গায় কমে পাইছি, ওই জায়গায় কমে পাইছি। ভাই আপনি ইনশাল্লাহ কমে পেলে নিয়ে নেন, কোনো আপত্তি নেই, কিন্তু আমাদের কাছ থেকে নিলে আপনি এই দামে পাইবেন, অরিজিনাল জিনিসটা পাইবেন, ভালো জিনিসটা চেষ্টা করেন।
আচ্ছা
কারণ মারিয়াম এন্টারপ্রাইজ ভাই আজ 20 বছর ধরে আমরা ব্যবসা করতেছি, ইনশাল্লাহ বিশ্বস্ততার সহিত আমরা কাজ করতেছি, কোনো আপনার কোনো ভেজাল পাবেন না, কোনো কিছু পাবেন না।
আচ্ছা, রাইট,
অরিজিনাল জিনিসটা দেবো, 500 টাকা বেশি নিলেও আপনি জিনিসটা আপনি মন থেকে বলতে পারবেন যে আমি অরিজিনাল জিনিসটা পাইছি।
ওকে। তো বন্ধুরা, চমৎকার একটি cycle, যদি বিশ্বস্ততার সহিত ভালো মানের cycle চান মারিয়াম এন্টারপ্রাইজ নিতে পারেন, মারিয়াম এন্টারপ্রাইজে যোগাযোগ করতে পারেন। বাহ ভাই, চমৎকার, আমরা আরো একটি cycle দেখতেছি এখানে।
এটাও MUSTANG cycle ভাই।
কত মডেল?
আজকে যে এই ভিডিওতে সব MUSTANG cycle দেখাইতেছি আপনাদেরকে, কারণ MUSTANG একের পর এক ধামাকা।
রাইট,
এটাও একটা ধামাকা cycle. এটা হলো আপনার MUSTANG 1800 মডেল, মডেলটা হলো 1800 মডেল।
আচ্ছা,
MUSTANG 1800 model, এটাও পার্টসপাতিগুলো খুবই ভালো, শিমানো পার্টস, প্রত্যেকটা পার্টস শিমানো। আর এটা কিন্তু গিয়ার বেশি হয় আপনার।
আচ্ছা
এটা হলো আগের যেগুলো দেখেছি এগুলো সবগুলো বেশিরভাগই ছিল আপনার 21 স্পিরিটের, এটা কিন্তু 24 স্পিরিট।
আচ্ছা, 24 স্পিড,
হ্যাঁ, পিছনে হলো 8টা, সামনে 3টা, 3 8টা 24 স্পিরিটের হবে। আর প্রত্যেকটা পার্টস বরাবর শিমানো হবে, শিমানো অ্যালটাস, এই যে লেখা আছে এখানে অ্যালটাস, দেখছেন?
হ্যাঁ রাইট।
প্রত্যেকটা পার্টস শিমানো। এই যে শিমানো ইয়েটা হলো সানজিলটা হলো শিমানো টানি, তারপরে শিফটারগুলো হবে সমান, সব প্রত্যেকটা শিমানো হবে।
আচ্ছা,
পার্টসগুলো খুবই ভালো। ভাই MUSTANG cycle অনেক ভালো একটা cycle, অনেক ভালো একটা ব্র্যান্ড। আপনার যারা MUSTANG cycle চিনে জানে, সবকিছু সবাই জানে বুঝে যে MUSTANG সাইকেলগুলো কিরকম। এটার সম্পূর্ণ বডিটা কিন্তু আপনি অ্যালুমিনিয়ামের পাবেন, পুরোটা অ্যালুমিনিয়াম পাবেন।
ফুল অ্যালুমিনিয়াম।
এই যে প্যাডেলগুলো কিন্তু অ্যালুমিনিয়ামের, এই প্যাডেলগুলো কিন্তু আপনার অ্যালুমিনিয়ামের হবে।
আচ্ছা,
যারা চান এই সাইকেলটা কিন্তু কালারটা কিন্তু অনেক সুন্দর অ্যাশ কালারের মধ্যে, সাইকেলটা পার্টসপাতিগুলো ভালো, এমনকি আপনার যে সাসপেনশনটা পর্যন্ত অ্যালুমিনিয়ামের, সাসপেনশনটা গুলো কিন্তু অ্যালুমিনিয়াম, হ্যাঁ সাসপেনশনগুলো কিন্তু অ্যালুমিনিয়ামের।
সাসপেনশন অ্যালুমিনিয়াম।
এমনকি আপনার যে ইয়েটা সাসপেনশনটা হলো 140 mm, দেখেন আপনি একবার স্মুথ। রাইড করার জন্য, স্ট্যান্ড করার জন্য সাইকেলটা কিন্তু বেস্ট cycle নিতে পারেন, কোয়ালিটি ভালো, পার্টসপাতিগুলো অনেক উন্নত মানের। এটা যে ক্যারেন্টটা দিচ্ছে, ক্যারেন্টটা কিন্তু আপনার অ্যালুমিনিয়ামের ক্যারেন্ট, হ্যাঁ গিয়ারের ক্যারেন্টগুলো কিন্তু সম্পূর্ণ অ্যালুমিনিয়ামের হবে।
আচ্ছা, ক্যারামটা অ্যালুমিনিয়াম। আচ্ছা,
এবং যে ভিতরে হাফসগুলো কিন্তু অ্যালুমিনিয়ামের হবে।
হাফগুলো অ্যালুমিনিয়াম।
হ্যাঁ, আমরা চুমুক দিয়ে আপনি আসলে ইনশাল্লাহ আপনার চুমুক দিয়ে আমরা টেস্ট করে দেবো, প্রতারিত হওয়ার কোনো কিছু নেই, সব কিছু ইনশাল্লাহ ভালো জিনিস পাবেন, পার্টসপাতিগুলো ভালো পাবেন। যদি নেন ভালো cycle নেন, নেওয়ার ইচ্ছা থাকে তাহলে এই সাইকেলটা নিতে পারেন, একবার স্মুথ ভাবে cycle, কোয়ালিটি ভালো।
আচ্ছা, MUSTANG এটার প্রাইস কত পড়বে?
ভাই এটার প্রাইস নিচ্ছে মাত্র 27,500 টাকা।
27,500।
জি,
আচ্ছা, 26 ইঞ্চি তো।
26 ইঞ্চি, হ্যাঁ হুইলটা 26 ইঞ্চি হবে, 5টা গিফট।
5টা গিফট রয়েছে, 5 বছর বডি গ্যারান্টি আছে।
হ্যাঁ
তবে বন্ধুরা, এছাড়াও বাজারের কাছে কিন্তু হিউজ সাইকেলের কালেকশন রয়েছে, যারা নিতে চান বাজারের সাথে যোগাযোগ করতে পারেন। আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। দেখা হবে আগামী কোনো ভিডিওতে।
হ্যাঁ, ইনশাল্লাহ ভিডিওতে দেখতে থাকেন, আমরা আরো ভিডিও দেবো। এমনকি আপনারা সবসময় তো আপনাদেরকে আমরা এই ভিডিওতে অনেক দামি cycle দেখাইছি, আমাদের কাছে ইনশাল্লাহ কম দামি সাইকেলও আছে। আপনাদের ভয় পাওয়ার কোনো কিছু নাই বা টেনশন কোনো কিছু নাই যে কম দামি cycle নাই নাকি, কম দামি cycle আছে ভাই আমাদের কাছে।
কম দামি কত টাকা থেকে শুরু?
আপনার 10,000 টাকা থেকে শুরু করে উপরে মনে করেন যে আপনার 12,000, 13,000, 14,000, 15,000 টাকা দামের cycle. অ্যাড্রেসটা হলো মিরপুর 1 নম্বর, ঢাকা মিরপুর 1 নম্বর আসা আপনি মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স, হাতের ডাইন পাশে উঠে আপনি চলন্ত সিঁড়ি উঠে যাবেন, উঠে আপনি আমাদের কাছে 311, 312 নম্বর দোকান আসলে ইনশাল্লাহ আমাদের শপটা পাবেন। এই শপটা আসলে আপনি সব ধরনের বাচ্চাদের থেকে শুরু করে সব বয়সী cycle, সব বয়সী মানুষের cycle আমাদের কাছে আসে।
বন্ধুরা ভালো থাকবেন সবাই, দেখা হবে আগামী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।